হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা বাগানে চলে এসেছি। আর বরবাবু তো সব সময় খালি ভাবে কি মাছ ধরবে কি মাছ ধরবে। আর এইখানটা দিয়ে জল যাচ্ছিল, এত পরিমাণে মাছ ছিল এখানটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে মাছ এখানে খেলা করছে, ভীষণ পরিমাণে মাছ যাচ্ছে। আর এইখানটা পুরো মাছে জলে হয়ে আছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না বন্ধুরা, কিন্তু এখানটা ভীষণ পরিমাণে মাছ আছে, প্রচুর মাছ আছে। আর বরবাবু ওই দিকটায় জাল বসাচ্ছে, আর আমি এখানে বসে বসে এই যে মাছগুলো খেলা করছে আমি শুধু দেখতেই থাকছি। এত মাছ, আমার নিজেরই ইচ্ছা হচ্ছিল যেন আমি মাছ ধরে নিই, কিন্তু আমি ধরতে তো পারবো না, শুধু বসে বসে দেখছিলাম। ভীষণ পরিমাণে এখানটা মাছ খেলা করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো, যে কাজ করতে এসেছি সেই কাজটা তো আমাকে করতে হবে, শুধু মাছ দেখলে হবে না। তো বাগানে চলে এলাম। এই যে বাগানে এসেছি আজকে আমি একটু কাঠ কোঁচাতে। কয়েকদিন আগে যে ঝড় বৃষ্টিটা হলো না, সেই ঝড় বৃষ্টিতে ভীষণ পরিমাণে কাঠ পাতা পড়েছে। বরবাবু এসে সব গুঁড়িয়ে দিয়েছিল। এই যে এখানে কিছুটা আছে আর ওই দিকে কিছুটা আছে, দুই দিকে জড়ো করেছে। আর পুরো বাগানময় কাঠপাতা অনেক ছড়িয়ে আছে, ভালো করে গোড়াতে পারিনি। এই যে দুই দিকে জড়ো করেছে, এখনও কিন্তু পুরো বাগানময় অনেক কাঠ পড়ে রয়েছে। আর আজকে তো ভীষণ পরিমাণে বাগানে হাওয়া দিচ্ছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা গাছগুলো কীরকম মানে নড়ছে, ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। আমি তো এসেই বসে পড়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়ার ওয়েদার, আমি চুপচাপ বসে আছি। কিন্তু বসে থাকলে কি চলবে, আমাকে যে কাজটা করতে এসেছি সেটা করতেই হবে। এই যে শুরু করে দিয়েছি আমি কাঠ কোঁচাতে। কাঠগুলো যেগুলো বড় বড় কাঠ আর কি, সেগুলো একটু কুচিয়ে নিচ্ছি, কেননা এত বড় বড় কাঠ নিয়ে যাওয়া যাবে না, রাস্তা দিয়ে নিয়ে গেলে মানে অসুবিধা হবে, সেই জন্য ছোট করে নিচ্ছি। ছোট বলতে মিডিয়াম সাইজের করে নিচ্ছি, যাতে ধরে বাঁধা যায় আর কি। তো সেই জন্য এই দেখো বন্ধুরা কাঠগুলো সব আমি কুচিয়ে নিচ্ছি। আর ভীষণ পরিমাণে তো আজ পাতা পড়েছিল, প্রচুর পাতা পড়েছিল, নারকেল পাতা, তাল পাতা, সুপারি পাতা প্রচুর পরিমাণে। সেগুলোই ওই জন্য আগে সাইড করে দিচ্ছিলাম। প্রথমে তাল পাতাগুলো, নারকেল পাতাগুলো সাইড করে দিচ্ছিলাম, আর পাতাগুলো সব ভিজাও ছিল, এই জন্য সাইড করে দিচ্ছিলাম, একটু শুকনো হচ্ছিল। আর আমি শুধু এই যে নারকেল পাতার মোচা, তাল গাছের মোচা, এইসব কাঠগুলো বেছে বেছে বার করে নিচ্ছিলাম। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ প্রচুর পাতা, সব পাতাগুলো আর কি সাইড করে দিচ্ছি। সাইড করে দিলে এগুলো একটু শুকনো হোক, ততক্ষণ আমরা যতক্ষণ আছি ততক্ষণ হয়তো হাওয়া দিয়েছে, রোদ্দুর হচ্ছে, শুকনো হবে। আর আমি শুধু শুধু ছোট ছোট যে কাঠগুলো আছে, যেরকম মোচ কাঠগুলো মানে শক্ত কাঠগুলো, সেই সবগুলোই বের করে নিচ্ছি। বের করে নিয়ে এই যে জড়ো করে নিচ্ছি। পাতাগুলো আলাদা করব, ওই জন্য হচ্ছে আগে ছোটো কাঠগুলোই আমি বের করে নিচ্ছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মোচগুলোকেই শুধু খুঁজছি। আসলে তো অনেক তো পাতা, পাতার মধ্যে মোচাগুলো খুঁজতে আমার অসুবিধাই হচ্ছে। এই যে এরকম কাঠগুলো আগে বার করে নিচ্ছিলাম।
আর এই দেখো আমার একটা বোঝা বাঁধার মতন কাঠ হয়েই গেছে। এর মধ্যে ওই যে শুকনো বাঁশ টাঁশ এই সবগুলো দিয়েছি, আর এই যে ওই কাঠগুলো দিয়েছি। আর এই কাঠটা তো আমি কাটতেই পারছিলাম না কিছুতেই। আর কাটতে যাচ্ছি যখন মাটির মধ্যে গেঁথে যাচ্ছিলো, যেহেতু কিছুদিন আগে বৃষ্টিটা হয়েছে না, মাটিটা শুকনো হয়নি, ভিজেই রয়েছে। তো তারপর ভাবলাম থাক বাবা ছেড়েই দিই, বাড়িতে গিয়েই করবো, কাটতে পারছি না, শুধু শুধু বারবার ঘা দিয়ে যাচ্ছি কাটারির। তো অনেক কষ্ট পর এই যে আমি একটা কাঠের বোঝা রেডি করতে পেরেছি। এই যে তারপরে দেখো বরবাবু এই যে জালটা তুলছে, যেই জালটা এসেই বসিয়ে দিয়েছিল সেই জালটা দেখছে আর কি মাছ পড়েছে কি, কিছুটা মাছ পড়েছে, অনেকগুলোই মাছ পড়েছে। যেহেতু ওইখানটা অনেক মানে মাছ আছে, প্রচুর মাছ খেলা করছে, কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো মাছ পড়ে গেছে। তো তারপরে এই যে বরবাবু মাছগুলো ছাড়াতে বসে পড়েছে, কিন্তু মাছগুলো এরকমভাবেই আটকেছে না, মাছগুলো ছাড়ানোই যাচ্ছে না, ভীষণ শক্তভাবে আটকে গেছে। তো তারপরে আমাকে মাছগুলো ছাড়াতে দিয়ে বরবাবু গেল ওই যে কাঠের বোঝাটা বেঁধে রেখেছি সেই কাঠের বোঝাটা বাড়িতে রাখতে গেল, কেননা এই মাছগুলো যদি উনি ছাড়াতে থাকেন অনেক টাইম লেগে যাবে। আর যেহেতু বাড়িতে বড় সোনা ছোটো সোনা রয়েছে, তো ওদেরও দেখাশোনা করার জন্য একটু দরকার। মা বাড়িতে আছে, তবুও একবার গিয়ে দেখে আসছে আর কি, সেই জন্য। আর আমি বসে বসে এই যে মাছগুলো ছাড়াচ্ছি। মানে আধ ঘন্টার মধ্যে অনেকগুলোই মাছ পড়ে গেছে বন্ধুরা। আমি দেখছিলাম, প্রথমে ভাবছিলাম হয়তো অনেকটা কম পড়েছে, কিন্তু জালের মধ্যে এদিকে ওদিকে অনেকগুলোই মাছ মানে পড়েছে। আজকের মতো আমাদের হয়ে যাবে যে কটা মাছ পড়েছে। তো তারপরে মাছগুলো ছাড়িয়ে নেবার পর আমি এই যে তালপাতাগুলোকে সব কুচিয়ে নিচ্ছি। তালপাতা অনেকগুলো কাটা হয়েই গেছে, এখনও অনেক কাঠ রয়েছে, সব বোধহয় আমি আজকে একদিনে করতে পারবো না। এই যে পাতাগুলো থেকে এই ডাঁটাগুলো আলাদা করে দিচ্ছি। এই যে অনেকগুলো পাতা কেটেছি আমি। আর এই তালপাতা কাটতে গিয়ে তো আমার হাতটা একটু কেটেই গিয়েছিলো, কেননা এই তালপাতার ডাঁটাগুলো কীরকম করাতের মতো থাকে। এই করাতগুলো আমি প্রথমে তো জানি না, কাটিনি, সাইডগুলো একটু করে চেঁচে দিলে হাতে লাগতো না, আর আমি চেপে ধরে নিয়েছিলাম, তো আমার হাতটা একটু কেটেই গিয়েছিলো। তারপরে দেখো আমি আর একটা বোঝা রেডি করে দিয়েছি। এইটার মধ্যে রয়েছে অনেকগুলো নারকেল পাতা ছিল না, নারকেল পাতাগুলো হাফ করে কেটে দিয়েছি, কেটে দিয়ে আর কিছুটা শুকনো কাঠ দিয়ে দিয়েছি। আর এই যে বরবাবু নিয়ে চলে গেল কাঠের বোঝাটা রাখতে। আমি কাঠগুলো কুচিয়ে দিচ্ছি আর বরবাবু কাঠগুলো রেখে আসছে। দুজনে মিলে এই করছি সকাল থেকে। তো ভীষণ পরিমাণে গরম হচ্ছিলো, সেই জন্য একটু বসে পড়েছি। বসে পড়ে আমি একটু জল খেয়ে নিচ্ছি, সকাল সকাল এসেছি তো। আর মানে যত বেলা বাড়ছে গরমটাও ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে, আর কষ্টটাও ততটাই হচ্ছে। তো দেখো বন্ধুরা, একদিকটা পরিষ্কার করতে পেরেছি, একদিকটা এখনও এত কাঠ রয়ে গেছে। একদিনে পুরোপুরি পারলাম না, আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম যে পারবো না। আর আরও এইদিকে আমি আরেকটা বোঝা করে রেখে দিয়েছি। আজকে তো বরবাবুর ভীষণ খাটনি হয়ে গেছে, তিনবার চারবার গেল।
আমার কি অবস্থা হয়েছে দেখছো বন্ধুরা, পুরো ঘেমে স্নান করে গেছি। কাঠ কোচাতে কোচাতে আমি পুরো ঘেমে গেছি, অবস্থা দেখেছো আমার?
তো এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, প্রায় 10:30 11টার মতন বেজে গেছে। এবার আমি এই যে যাচ্ছি বাড়ির দিকে, বাগান থেকে আমাকে চলে যেতে হচ্ছে। বাগানকে আমি টাটা বলে দিলাম, বলে দিয়ে এই যে বাড়ির দিকে যাচ্ছি। বরবাবু যাচ্ছে আগে আগে, এই যে বরবাবু যাচ্ছে আগে, আমি বরবাবুর পিছে পিছে যাচ্ছি। তো তারপর বাড়িতে এসে ছোটো সোনাকে একটু দুধ খাইয়ে দিলাম। দুধ খাইয়ে দেওয়ার পর আমি একটু ভেজে নিচ্ছি ডিম। বড় সোনাকে খাবারটা দেবো, বড় সোনাকেও দেবো, আমি নিজেও খাবার খাবো। তো একটু ডিম ভেজে নিলাম, এটা বড় সোনাকে দেবো। আর এই যে তারপর আমি মাছ নিয়ে বসে পড়েছি, ছোটো সোনা দেখে তো খুব মজা পাচ্ছে।
এই দেখো ধরবে, এই দেখো, এই দেখো, এই দেখো, ফেলে দেবো। এই দেখ, শোনা শোনা, দেখবি, এই দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়া, এই ঢালবো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ধর, এই পচা।
তো ছোটো সোনা তো অনেকক্ষণ থেকেই নিয়ে মাছগুলো খেলা করলো। এবার আমি চলো কুটে নিই, এগুলো সব পরিষ্কার করে বেছে নিই আমি। তো মাছগুলো আমি সব ভাজা বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর ভাজা আমার অনেকটা হয়েই এসেছে, প্রায় ভাজা হয়েই এসেছে, আর কিছুটা ভাজা হলেই হয়ে যাবে। এইবারের মাছগুলো খুব ছোট ছোট, বর্ষার জলের মাছ তো, কিন্তু বরবাবু কই মাছ ধরে আনে হেভি বড় বড়, এক একটা মাছ মোটামুটি 250 গ্রাম এইরকম কই মাছ ধরে নিয়ে এসেছে, ভীষণ বড় বড়। তো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছিলো, তুলে নিলাম। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে ঝোল, ঠিক আছে? আলু দিয়ে, ঝিঙে দিয়ে, কলা দিয়ে আর ডম্বুর দিয়ে ঝোল হচ্ছে আজকে, উপকারী রেসিপি হচ্ছে আমাদের আর কি। তো একটুখানি পাঁচফোড়ন দিয়ে আর সব সবজিগুলো তুলে দিলাম। তুলে নিয়ে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটু ভাজতে বসিয়ে দিয়েছি সবজিগুলো, এগুলো একটু ভাজা হয়ে যাক। তো ওইদিকে তরকারিটা আমি ভেজে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ততক্ষণ সেদ্ধ হোক, আর আমার এদিকে কিন্তু মশলাটা ততক্ষণে বাটা হয়ে যাবে। সেই সময়ের মধ্যে, সময়টা আর কি অন্যদিকে আর লাগলো না, আমার এখন মশলাটা বাটা হয়ে যাবে। তো আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছিলো বন্ধুরা, তো সেই জন্য আমি তরকারিটা নামিয়ে রেখে একটু মশলাটা ভেজে নিচ্ছি। এটার মধ্যে আছে জিরে, আদা, মৌরি আর পাঁচ ফোড়ন। তো মশলাটা ভাজার পর আমি এই যে দিয়ে দিলাম তরকারিটা।
কিছুটা সেদ্ধ হোক, কারণ মশলাটা দিয়েছি, মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে এবার দিয়ে দেবো একটু হালকা করে চিনি। এই যে অল্প করে আমি দিয়ে দিলাম চিনি। ঝোল হলে আমাদের একটু চিনি দেয়া হয় স্বাদ মতো, যাতে টেস্টটা আর কি আসে, বেশি দিই না, কমই দিই। তো তারপরে এই যে আমার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। তো আজকের আমাদের রেসিপিটা ছিল ঝোল ভাত। তো আজকে বেশি কিছু বানাবো না, আর ভালো লাগছে না, এমনিতেই কাঠকুচি এসে আমার ভীষণ হাতে লাগছে, এত কাঠ তো একসঙ্গে কোনোদিনও কোচাইনি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন বাই বাই।